Hello everyone, welcome back to the new vlog. তো আজকে সকাল সকাল ট্রেনে চেপে আমরা রওনা দিয়েছি কিন্তু হাজারদুয়ারির উদ্দেশ্যে। তো হাজারদুয়ারি আমার বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, মাত্র 90-95 কিলোমিটারের রাস্তা। তো হাজারদুয়ারির আশেপাশে প্রচুরবার গেছি, মুর্শিদাবাদে প্রচুর গেছি শো করতে, কিন্তু কখনো হাজারদুয়ারিতে যাওয়া হয়নি। তো প্রচুর গল্প শুনেছি সবার কাছ থেকে, আর আজকে সেই মতো বাড়ির ফুল ফ্যামিলি সবাই মিলে বেরিয়ে পড়েছি হাজারদুয়ারিতে। তো দেখো, এই যে আমরা ট্রেনে চেপে একদম রওনা দিয়েছি, সুন্দর সিট পেয়ে গেছি বসার জন্য। আর আমাদের ঝুমঝুমি খুব বোর হয়ে যাচ্ছে, দেখো এই যে দেখো কিভাবে বসে রয়েছে, বসে রয়েছে না শুয়ে রয়েছে অ্যাকচুয়ালি বোঝা দায়। তো এইভাবেই এখন চলতে হবে কিছুক্ষণ। ও বাইরে যেতে চাইছে, কিন্তু বাইরে এখন আর কিভাবে যাবে। তো যাই হোক, ট্রেন এনজয় করতে করতে বাইরের সব কিছু দেখতে দেখতে ঘুগনি চলে এসছে। তো চলো ঘুগনিটা খাই। আর ঘুগনিটা খেতে খেতে কিন্তু আমরা মুর্শিদাবাদ পৌঁছে গেছি। তো স্টেশনে নেমে পড়েছি। এবার এই স্টেশন থেকে বেরোবো, বেরিয়ে ইচ্ছে আছে যে এখানকার যে ঘোড়ায় টানা গাড়িগুলো রয়েছে তো সেগুলো করেই যাওয়ার। তো চলো স্টেশনের বাইরে যাই। তো স্টেশনের বাইরেটা খুব সুন্দর করে সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে দেখো এইরকম ঠিক দেখতে। ওই দিকটায় রয়েছে টিকিট কাউন্টার। আর এই যে স্টেশনে ঢোকার মেইন যেই মুখটা এইরকমভাবে সাজানো। তো চলো এবার গাড়ির সাথে কথা বলা যাক। ঘোড়ায় টানা গাড়িতে করেই আমরা যাব ঠিক হলো। আর ঝুমঝুমি অনেকক্ষণ পর ট্রেন থেকে নেমে একদম চারিদিকে খোলা পরিবেশ পেয়ে খুব খুশি, দৌড়ে বেড়াচ্ছে দেখো, আর এদিক ওদিক করছে শুধু। তো ও খুব মজা করছে আর আমরাও খুব মজা করব আজকে। তোমরা কারা কারা মুর্শিদাবাদে আগে এসেছো, মানে হাজারদুয়ারি দেখতে এসেছো, আমাকে কিন্তু একটু কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছিল, কোথায় কোথায় ঘুরেছো। তো চলো এই যে গাড়ির সাথে কথা বলা হয়ে গেছে। আমরা মোট 8 জন ছিলাম, আর তার জন্য আমরা এই যে দুটো এরকম গাড়ি নিয়েছি। তো দুটো গাড়ি আমাদের মোট 900 টাকা পড়েছে। আরও অনেক দাম বলছিল, তবে বার্গেনিং করে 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 আমরা 900 টাকায় দুটো গাড়ি ফিক্স করেছি। তো চলো এবার যাওয়া যাক। জীবনে প্রথমবার এই গাড়িতে উঠেছি, প্রথমে তো খুব ভয় করছিল আর পরে বেশ মজা পাচ্ছিলাম। এই দেখো আমরা এই যে চারজন রয়েছি এই গাড়িতে, আর ঘোড়া দেখো টকবক টকবক করে ছুটে চলেছে। তো প্রথমে সত্যি খুব ভয় লাগছিল যে যদি পড়ে যাই, কিন্তু তারপর মজাটা পেয়ে গেছি। এবার চলো এবার আস্তে আস্তে আমাদের প্রথম যেই ডেস্টিনেশন রয়েছে গোলাপবাগ, তো গোলাপবাগের দিকে এবার যাওয়া শুরু করি।
তো দেখো ঝুমঝুমি কিন্তু এই ঘোড়ার গাড়িতে উঠে এবার ঝিমিয়ে পড়েছে, কারণ পুরো ট্রেনে একদম জেগেছিল, এক ফোঁটা ঘুমোয়নি অত সকালে উঠে। তো ঘোড়ার গাড়িতে উঠে কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর এখন যেই গেটটা আমরা পেরোচ্ছি এটা কিন্তু নহবতখানা গেট। আর গেটটা পেরিয়েই আমরা চলে আসলাম আমাদের যেই প্রথম গন্তব্য যেটা ছিল গোলাপবাগে। তো গোলাপবাগে এই দেখো ঢুকছি, আর গোলাপবাগে ঢুকতেই এই যে প্রথমেই এনাদের দর্শন পেলাম, বসে রয়েছে। আর ছোট্ট বাচ্চাটা কি কিউট। আর এই যে আরেকটু এগিয়ে দুদিকে প্রচুর গাছপালা রয়েছে, আম গাছ রয়েছে। আর এই যে ল্যাম্পপোস্টের উপরে আরেকজন বসে রয়েছে। তো চলো সামনের দিকে এগোতে থাকি আর তোমরা দেখতে থাকো ভ্লগটা। তো দেখো গোলাপবাগে মেন ঢুকতেই কিন্তু এই যে কি কি দেখার রয়েছে এই সব কিছু এখানটায় লেখা রয়েছে। আর এখান থেকে টিকিট করে নিতে হয়েছে 20 টাকা করে পার হেড। আর এই যে এইখান থেকে কিন্তু আমরা একজন গাইড নিয়ে নিয়েছি 100 টাকার বাবদে। ইনি আমাদেরকে সমস্তটা ঘুরে দেখাবেন এবং এখানকার যা যা ইতিহাস রয়েছে সেগুলো আমাদেরকে জানাবেন।
অতীতের নাম হচ্ছে কাঠ গোলাপের বাগান বাড়ি। এই বাগান বাড়ি তৈরি হচ্ছে 260 বিঘে জমির ওপর। বাগান বাড়ি তৈরি করান চারজন জৈন বিজনেসম্যান। গেটের সামনে ডান দিকে একটি ঘোড়ায় চড়া মূর্তি দেখে এসছেন, ওনার নাম লক্ষ্মীপদ সিং দুগাট। টিকিট কাউন্টার ডান দিকে দ্বিতীয় ভাই জগৎপদ সিং দুগাট, বাম দিকে রয়েছে তৃতীয় ভাই মহিপত সিং দুগাট। গেটের সামনে বাম দিকে কর্নারে চতুর্থ বা ছোট ভাই ধনপত সিং দুগাট। দুগাট টাইটেলটা জৈন, এরা অরিজিনাল রাজস্থান জয়পুরের লোক। 1780 খ্রিস্টাব্দে বিজনেস পারপাসে মুর্শিদাবাদে আসেন। সে সময়ে ইংরেজ পিরিয়ডের চতুর্থ নবাব ছিলেন মীরজাফরের ছেলে মোবারকউদ্দৌলা। নবাব মোবারকউদ্দৌলার কাছ থেকে 242 বছর আগে 1200 টাকা দিয়ে 260 বিঘে জমি 999 বছরের জন্য এরা চার ভাইয়ে লিজে নেন। ফার্স্ট এখানে শো করেন কাঠের বিজনেস, নেক্সট টাইমে 260 বিঘে জমির ওপর কালো গোলাপের চাষ। সে সময় জায়গাটার নাম দেন কাঠগোলাপের বাগান বাড়ি। প্রেজেন্ট এখানে কাঠের ক নেই, কালো গোলাপের আর ক নেই, এমনি গোলাপ কিছু রয়েছে। নামটা পরিবর্তন হয়ে গেছে কাঠগোলাপ থেকে কাঠগোলা বাগান।
তো যিনি আমাদের গাইড ছিলেন তার সমস্ত কথা আমি একদম ভালো করে রেকর্ড করে নিয়েছি, তো তোমরা খুব ভালোভাবে কিন্তু শুনে নেও।
আপনাদের পরিচয় দিলাম। ওদের কাঠের বিজনেস বা গোলাপের চাষটা ছিল করসো। ওদের মেন উদ্দেশ্য ছিল চোরা কারবারের। ওরা এখানে মাটির তলা দিয়ে একটা গুপ্ত সুড়ঙ্গ পথ খোদাই করেছিলেন। এই জায়গাটা থেকে উত্তর পশ্চিম অ্যাঙ্গেলে 1.5 কিলোমিটার জগৎ শেঠের অরিজিনাল বাড়ির সঙ্গে অ্যাডজাস্ট। চার ভাইয়ে হীরা পান্না মণি মুক্ত চোরাই সংগ্রহ করতেন। শুকনো পথে পায়ে হেঁটে গিয়ে জগৎ শেঠের বাড়ি গিয়ে জগৎ শেঠকে হ্যান্ড ওভার করে আসতেন। জগৎ শেঠের কাছ থেকে হীরাপান্না মণিমুক্তগুলো টেক আপ করে নেওয়ার পর নৌকোর সাহায্যে ভাগীরথী নদী দিয়ে বাইরে পাচার করে আরেক শেঠকে হ্যান্ড ওভার করে দেন, অ্যান্টিক বিজনেসগুলো চলে। 1847 খ্রিস্টাব্দে ভাগীরথী নদীতে একবার ভয়ানক বন্যা হয়। সে বন্যায় জগৎ শেঠের অরিজিনাল বাড়ি পুরোটি ভেঙে ভাগীরথী নদীতে লিপ্ত হয়ে যায়। 1847 সাল থেকে সুড়ঙ্গ পথ ডাইরেক্ট ভাগীরথী নদীর সঙ্গে কানেক্টেড হয়ে যায় বা ভাগীরথী নদীর জলে পরিণত হয়ে যায়। এখন গুপ্ত সুড়ঙ্গ পথে মেন গেটে রয়েছে তালা, তালা যাবে না আর খোলা। গুপ্ত সুড়ঙ্গ পথ দেখা হলে আপনাদের সকলে ধীরে ধীরে আমার সঙ্গে হাঁটিবার পালা।
এটা ভেঙে গেছে।
আপনাদের সামনে যে মূর্তিটা দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন সে সময়ের নাম করা একজন অয়েল পেন্টার। এনার নাম হচ্ছে মাইকেল অ্যাঞ্জেলো। মাইকেল অ্যাঞ্জেলো হাতে আঁকা দুটো অয়েল পেন্টিং হাজারদুয়ারি নবাব প্যালেস প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন। দুটো অয়েল পেন্টিং এর প্রেজেন্ট ভ্যালুয়েশন ইন্ডিয়ান মানি 3 কোটি 50 লক্ষ টাকা। সে সময়ে মাইকেল অ্যাঞ্জেলোকে দিয়ে ইতালিতে প্রচুর ভ্যালুর অয়েল পেন্টিং করিয়ে নিয়ে অবশেষে মাইকেল অ্যাঞ্জেলোর ডান হাতের পাঁচটা আঙুল কেটে নিয়েছিলেন ইতালির রাজা। মাইকেল অ্যাঞ্জেলো ইতালিতে যে অয়েল পেন্টিংগুলো করে ফেলেছিলেন, অন্য কোনো জায়গায় যেন আবার অয়েল পেন্টিংগুলো না করতে পারে। সামনে।
তো যে বাড়িটির সামনে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, এই বাড়িটিতে কিন্তু প্রচুর বাংলা সিরিয়ালের শুটিং হয়েছে। আমাদের গাইড যিনি তিনি বলেছেন, যদিও আমি সিরিয়াল দেখি না সেই জন্য আমি ঠিক বলতে পারবো না, তবে তোমরা যারা সিরিয়াল দেখো তারা নিশ্চয়ই জানো এই বাড়িটা হয়তো তোমাদের চেনা লাগবে। আর ভেতরে একদমই ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য আমি ভেতরটা নিতে পারিনি।
আমাদের ডান দিকের এই লম্বা ঘরটি পশ্চিমবঙ্গের সর্বপ্রথম চিড়িয়াখানা। এই চিড়িয়াখানা পুরোটাই ধ্বংস হয়ে গেছিল। 2017 1 জানুয়ারি থেকে প্রেজেন্ট মালিক পক্ষরা এই চিড়িয়াখানা পুনরায় ওপেন করেছেন। তবে এর ভেতর বাঘ ভাল্লুক নেই, এর ভেতর রয়েছে বহু দেশের বহু প্রজাতি পাখি, অ্যাকুয়ারিয়ামে কালার মাছ, ভেতরে খরগোশ বা পার্ক।
বলা হয় কাঠগোলা প্যালেস পুকুর। এই পুকুরে চার ভাইয়ের ফ্যামিলি মেম্বারে কেউ কখনো স্নান করলে চার কর্নারে চারজন প্রহরী ব্যবহার করা হতো। এই পুকুরে মালিকপক্ষরা সে সময়ে বেশ কিছু বড় বড় রুই কাতলা মাছ পুষতেন। এক একটা মাছের ওয়েট 40, 50, 60 কিলো অবধি। যে মাছগুলোকে প্রতিদিন মালিকরা নিজেদের হাতে হাতে মাছকে খাবার খাওয়াতেন, ওটাই মালিকদের এনজয়। এরা মাছ পুষতেন, মাছ খাওয়াতেন, মাছ যতদিন জীবিত থাকবে পুকুরে থাকবে, মারা গেলে পুকুর থেকে তুলে নিয়ে মাটি খুঁড়ে মাছের সমাধি দিয়ে দেবে। এরা জৈন, নিজেরা আমিষ খান না, কারো আমিষ খেতে দেন না। এই বাগান বাড়িতে টোটালি আমিষ খাওয়া নিষিদ্ধ। প্রেজেন্টে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো মালিকরাই ছাড়েন, মারেন না, মারতে দেন না। মাছ নিয়ে এখন অবধি কোনো বিজনেস করেন। সামনে এগিয়ে আসুন।
তো সামনে এগিয়ে ডান দিকে যেই হলুদ রঙের বড় ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটাতে কিন্তু এখনকার যে বর্তমান মালিক রয়েছেন, কলকাতা থেকে আসলে ওনারা এখানটাতেই থাকেন। আর এই যে দেখতে পাচ্ছ মাছের একটা মূর্তি বানানো রয়েছে, এইটা কিন্তু সেই পুকুরের মাছ মারা যাওয়ার পর সমাধি দেওয়া।
আমরা আমাদের বাড়িতে যে গণেশ মূর্তি পুজো করি, আমরা আমাদের বাড়িতে যে গণেশ মূর্তি পুজো করি, সুরটা বাম দিকে থাকে।
হ্যাঁ, এর ডান দিকে।
এই গণেশের সুরটা ডান দিকে রয়েছে। এই গণেশটিকে নাগেশ্বর গণেশ বলা হয়। আমরা যে গণেশ মূর্তি পুজো করি, সিদ্ধিদাতা গণেশ বলা হয়।
হ্যাঁ, সিদ্ধিবিনায়ক।
তো চলো সমস্ত রকম ইতিহাসগুলো শুনতে শুনতে আমরা এবার এগোতে থাকি, কারণ বইতে পড়ে আমি একদম ইন্টারেস্ট পেতাম না, তবে এখানে শুনে বেশ ইন্টারেস্ট লাগছে। তো সেই জন্যে চলো, তোমাদের কেমন লাগছে তোমরাও জানিও।
একজন বাইজির নাম হচ্ছে হীরাবাই।
আচ্ছা, হীরাবাই নাম শুনেছি।
হীরাবাইয়ের 242 বছর আগে একটি রাত্রি নাচিবার ডিমান্ড ছিল 5000 স্বর্ণ মুদ্রা। হীরাবাইকে সে সময়ের বিশ্ব সুন্দরী বলা হতো। হীরাবাইয়ের সঙ্গে আসতেন দিল্লি থেকে মতিবাই। বাগানবাড়ি মালিকপক্ষরা ইংরেজ পিরিয়ডে রাজা নবাবদের ইনভাইট করে বাগানবাড়ি নিয়ে আসতেন। ওদের সুরাপান করিয়ে, বাইজিনা দেখিয়ে, নানা রকম দিক দিয়ে এনজয় দিয়ে নিজেদের ক্যাপচারে রেখে এরা জগৎ শেঠের সঙ্গে প্যাক্ট হয়ে নিজেদের বিজনেস খুব ইজিভাবে চালিয়ে গেছে। প্রেজেন্ট দেখুন, সে সময় রাজাও নেই, নবাবও নেই, হীরাবাই, মতিবাই, ফৌজিবাই, বাইজিয়ার কেউ রয়ে নেই। 1965-এ সমস্ত দর্শনীয় জিনিসগুলো প্রেজেন্ট মালিক পক্ষরা উঠিয়ে নিয়ে চলে যান কলকাতা ভবানীপুর এলগিন রোড। ফলে জায়গাটা ওপেন। সে সময়ে বলা হতো নাচমহল, প্রেজেন্টে বলা হয় ফাঁকা মহল।
এখন যে মূর্তিটা সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শ্বেত ভৈরবের মূর্তি। তো বাঁদিকে যেই ঘরটা দেখতে পাচ্ছ এইটাতে কিন্তু ওনাদের মানে মালিকদের যারা গুরুদেব তারা আসলে এইখানটায় থাকেন। তো সামনে কিছু সংস্কারের কাজ চলছে, আর চলো সামনে এগোতে থাকি।
উপর একটা গাছ রয়ে যাচ্ছে, আগে যেটা বলছি সেটা শুনুন। আমজাম কাঁঠাল গাছ অনুভব করবেন, এটা শ্বেত চাপা ফুলের গাছ। এই গাছটার বয়স 150 বছর। গাছটির নাম শ্বেত চাপা। গাছের গুঁড়োটা পুরোপুরি ফাঁপা, এর ভেতরে আমার মতো পাঁচজন লোক প্রবেশ করে দিতে পারবে।
এই যে এইটা পড়ে গেছে ভাঙিয়ে। এইটাও তো চাপা গাছ তাহলে এটা?
হ্যাঁ, ওটা স্বর্ণ চাপা।
এই যে
গাছের আসল কাণ্ডটা নেই, অনেক আগে ভেঙে নষ্ট হয়ে গেছে। এর ভেতর জল প্রবেশ করে মূল কাঠগুলো পচে শেষ হয়ে গেছে। অবশেষে তিনটে ভাগ হয়ে গাছটা দাঁড়িয়ে রয়েছিল। একটা ভাগ বছর 20 আগে পড়ে গেছে, তবুও জীবিত রয়েছে।
ওই যে ওখানটা আরেকটা ডাল
এই একটি শ্বেত চাপাই গাছের ফুলগুলো সাদা বা হোয়াইট, পাশে ছোট গাছগুলো স্বর্ণ চাপাই গাছের ফুলগুলো গোল্ডেন কালার।
তো এই হচ্ছে বর্তমানে গোলাপ বাগানের গোলাপ। তো প্রচুর রং বেরঙের গোলাপ রয়েছে। আর এখানে একটা মন্দির রয়েছে, ওনাদের মন্দির। আর দেখো গোলাপ ফুলের কত কালার, কত ভ্যারাইটি, খুব সুন্দর লাগছে দেখতে। কালো গোলাপ যদিও এখন আর নেই, উনি সেটা বললেন, কিন্তু রং বেরঙের প্রচুর গোলাপ রয়েছে। প্রচুর গোলাপ তোমরা দেখতে পাবে আর তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে।
মন্দির ইনসাইডে রয়েছে আদিনাথ পরেশনাথ মহাবীরের মূর্তি। এর ভেতরটা প্রবেশ করে দেখতে হলে আপনাদের প্রত্যেকে গেটের বাইরে জুতো খুলে ইনসাইডে প্রবেশ করতে হবে। মন্দির ইনসাইডে কোনো ক্যামেরা ইউজ করা যাবে না। মন্দির আউটসাইড থেকে মন্দির অল গার্ডেন যেখানে চয়েস ক্যামেরা ইউজ করতে পারবে। এখানে আপাতত কাঠগোলা গার্ডেন গাইডেন্স অল কমপ্লিট। আমায় গাইডের চেষ্টা দিয়ে ছাড়বেন, আমি গিয়ে আবার নেক্সট একটা গ্রুপ ধরবার চেষ্টা করব।
তো শুরুতেই উনি যেই চিড়িয়াখানাটিকে দেখিয়েছিল সেটির ভেতরে এখন চলে এসেছি। যদিও এটি চিড়িয়াখানা এখন আর নেই, অ্যাকচুয়ালি পাখিরালয় হয়ে গেছে। এখানে নানা রকম প্রজাতির দেশি বিদেশি অনেক পাখি রয়েছে। তো এই দেখো আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, এই নেটের ভেতরে ওই যে বসে রয়েছে। তো প্রচুর প্রজাতির পাখি রয়েছে এখানটায়, বেশ সুন্দর সুন্দর দেখতে পাখিগুলো। তো বেশ সুন্দর লাগছেও দেখতে, এত রকমের হাজার রকমের পাখি একসাথে।
কিন্তু যতই বলো খাঁচার মধ্যে পাখি দেখতে কিন্তু মোটেই আনন্দ লাগে না, যতটা বাইরে উড়ে বেড়াতে দেখলে আনন্দ পাই। তো যাই হোক, এখানে নানা রকম পাখি রয়েছে, অনেক দেশ থেকে আনা। আর দেখো এই পাখির লেজটা দেখো কত বড় এই লেজটা। তো এরকম প্রচুর পাখি আর কিছু মাছও রয়েছে দেখতে পাচ্ছি, ছোট বড় প্রচুর মাছ রয়েছে। এই যে তোমরা কতটা বুঝতে পারছো জানি না, এই যে দেখো এরকম অনেক মাছ রয়েছে। তো এগুলোই দেখে চলো এবার বেরোতে থাকি। আর বাইরে বেরিয়ে এবার কি কি দেখছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, আবার ঘোড়ার গাড়িতে করে যাচ্ছি। আর এই যে ডান দিকের যে বাড়িটা দেখতে পাচ্ছ, বড় বাড়িটা, এই বাড়িটা তখনকার সময়ের, এই যে দেখো জগৎ শেঠের বাড়ি। তো জগৎ শেঠ ছিলেন একজন বড় সুদখোর সেই সময়কার, তোমরা নিশ্চয়ই ইতিহাসে পড়েছো। আর তারপর ওখান থেকে বেরিয়ে ভেতরটায় আমরা আর ঢুকলাম না। তো ওখান থেকে বেরিয়ে দেখো এই যে এখানে চলে এলাম। এইটাও কোনো একজনের রাজার বা কোনো একজন জমিদারের বাড়ি ছিল, আমি নামটা ঠিক মনে করতে পারছি না এখন। তবে এই বাড়িটা কিন্তু খুব সুন্দর দেখতে, দেখো কি সুন্দর সাজানো গোছানো। তো এটার ভেতরেও আর গেলাম না আমরা, কারণ হাজারদুয়ারির ভেতরটা যেতে হবে আর অলরেডি অনেকটা লেট হয়ে গেছে আমাদের। তো দেখো আমরা এখন পৌঁছে গেছি এই যে আজিমুন্নিসা বেগমের কবরস্থানের মধ্যে। তো এইখানটায় কিন্তু বেশ চারিদিকটা গোছানো সাজানো সুন্দর লাগছে। কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার যে আজিমুন্নিসা বেগমকে জ্যান্ত কবর দিয়ে দেওয়া হয়েছিল। ইতিহাসে নিশ্চয়ই পড়েছো তোমরা, কোনো একটা রোগের জন্যে তাকে বলা হয়েছিল যে ছোট বাচ্চাদের কলিজা খেতে। তো সেটা পরবর্তীকালে তার নেশা হয়ে দাঁড়িয়েছিল এবং খুবই ভয়ঙ্কর একটা দিক নিচ্ছিল। এই যে দেখো সামনে যেই দেখতে পাচ্ছ ওইখানটাতেই আজিমুন্নিসা বেগমের কবর, তাকে জ্যান্ত কবর দেওয়া হয়েছিল ঠিক এইখানটাতেই। তো দাঁড়িয়ে 2 মিনিট একটু দেখলাম আর খুব ভয় করছিল, সত্যি কত বড় একটা শাস্তি যে জ্যান্ত কবর দিয়ে দেওয়া হলো তাকে। তোমরা নিশ্চয়ই ইতিহাসে পড়েছো সেটা। আর তার ওপর দিকটায় চলে এসেছি, ওপর দিকটা ঠিক এইরকম। ওপর দিকটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো গোছানো। তো ওখান থেকে বেরিয়ে আমরা হাজারদুয়ারির একদম অপোজিটে চলে এসেছি। আর এই যে দেখো এইখান থেকেই কিন্তু আমরা এখন সবাই লাঞ্চটা সারলাম, যদিও এখন প্রায় 3:30 বাজে। দাদাভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, তো খাবার দাবার ভালোই ছিল। আর তার সামনেই দেখতে পেলাম এই যে একটা ঠেলা নিয়ে এই যে এত সব খাবার বিক্রি হচ্ছে এখানটায়। তো এই যে লাল রঙের এইগুলো দেখে খুব ইন্টারেস্ট হলো, তো আমরা একটু নিয়েও নিলাম। নামটা এক্স্যাক্টলি আমি মনে করতে পারছি না এখন। তো ওইসব নিয়ে আমরা হাজারদুয়ারির ভেতরে এখন প্রবেশ করছি।
তো ওখান থেকে টিকিট নিয়ে নেওয়া হয়েছে আমাদের সবার। আর এখন প্রায় বিকেল হতে চললো, আর কিছুক্ষণ পরেই সব বন্ধ করে দেওয়া হবে। তো চলো তাড়াতাড়ি যাই, দেখি। আর ভেতরটা যদিও আমাদের কিন্তু ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ ছিল না, সেই জন্য আমি তোমাদের দেখাতে পারছি না ভেতরটা কি দেখলাম, কীরকম ছিল। তবে যতটা দেখেছি বেশ ভালোই লেগেছে। আর এই যে ঝুমঝুমি দেখো হাঁটছে আবার আমাদের হাত ধরে, ওর মায়ের হাত ধরে এবং আমার হাত ধরে, আর খুব মজা পাচ্ছে। তো চলো টুকটুক করে ওর সাথে এগোই আর ভেতরটা দেখে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো হাজারদুয়ারি দেখে আমরা বাইরে চলে এসেছি। আর ওই যে সামনে ইমামবাড়া দেখতে পাচ্ছ। অ্যাকচুয়ালি এখন প্রচণ্ড লেট হয়ে গেছে আমাদের, 5টা প্রায় বাজে, তো সেই জন্য সব কিছু বন্ধ করে দেওয়া হচ্ছে। তো ইমামবাড়াটাও বন্ধ হয়ে গেছে, আমরা আর ভেতরে যেতে পারলাম না। তো বাইরেটাই একটু ঘুরে দেখে নিলাম। আর বাইরে দেখো কি সুন্দর ফুল গাছ লাগানো, চারিদিকটাই খুব সুন্দর। তো চলো এইভাবেই একটু দেখতে থাকি আর কিছুক্ষণ এখানটায় থেকে একটু উপভোগ করে নিই পরিবেশটা, কারণ এইরকম একটা হিস্টোরিক্যাল প্লেস খুবই ভালো লাগছে। যদিও হিস্ট্রি একদম পছন্দের সাবজেক্ট নয় আমার, তবুও সামনে থেকে দেখতে বেশ ভালো লাগছে। আর দেখো বাইরে কত পাখি, এগুলো কিন্তু সব টিয়া পাখি, চির চির করে ডাকছে আর সব উড়ে বেড়াচ্ছে। তো খুব ভালো লাগছিল এগুলো দেখতে, এত টিয়া পাখি একসাথে, কারণ সচরাচর দেখা যায় না। আর দেখো হাজারদুয়ারির ওপর থেকে ঠিক এইরকমই লাগছিল। সমস্তটা বন্ধ হয়ে গেছে এখন, সেই জন্যে আর কি বলবো, আমাদেরও দেখা হলো না। আর ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই বলে আমি তোমাদেরও দেখাতে পারলাম না। তো যাই হোক, এইভাবেই সারা দিনটা আমরা কাটালাম, বেশ ভালো লাগলো। ওপরে দেখো সব পাখিগুলো ঘরে ফিরে যাচ্ছে, আর সামনেটা দেখতে ঠিক এই রকম লাগছে। একদম সন্ধে হওয়ার মুহূর্ত, একটা অন্যরকম অনুভূতি, একটা অন্যরকম চারিদিকটা সুন্দর লাগছে দেখতে। আর তার সামনেই একটা দেখতে পেলাম, দেখো কত বড় একটা কামানের গোলা, একদম লোহার একটা কামানের গোলা। লোকজন যদিও এটার ভেতরে চায়ের খুঁড়ি, কাগজ এইসব ফেলে রেখেছে, যা হয় আর কি আমাদের, কি বলবো পশ্চিমবঙ্গে। তো এর এত কিছুর মধ্যেও এটার ভেতরে সব নোংরা পড়ে রয়েছে। তো যাই হোক, চলো আমরা এইসব দেখতে দেখতেই আবার ফেরার পথ ধরলাম। এবার টোটোতে করেই স্টেশন যাচ্ছি। আর এই করতে করতে স্টেশনে পৌঁছেও গেলাম সবাই। একদম সন্ধে হয়ে গেছে আর আমাদের ট্রেনও আসার সময় হয়ে গেছে। তো আজকের সারাদিনটা এইভাবেই কাটলো। ভ্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো, আরও নানা রকম সুন্দর।